20 নম্বর সূরা Ta-Ha মক্কায় অবতীর্ণ হয়েছিল, আয়াত 135, রুকু 8। শুরুতেই আল্লাহর নাম আমি করি, দয়াময় আছেন যিনি, করুণায় ভরি। রুকু 1। Ta-Ha, এ কারণ নাজিল আমি করিনি যাহা, তোমার উপর পাঠানো এই যে কোরআন, যাহাতে তোমার হবে কষ্ট প্রদান। এমন ব্যক্তিকে বরং উপদেশ দিতে যে লোক থাকিবে ভয় করিতে। এ কোরআন নাজিল হল সেই সত্তার, জমিন ও উচ্চ আকাশ সৃষ্টি যাহার। তিনি সেই আল্লাহ আর দয়াময়, আরশের উপরে যাঁর অধিষ্ঠান রয়। তাহারই অধীন সব জমিন আসমানে, যাহা কিছু রয়েছে তার মাঝখানে, রয়েছে আরো যাহা ভূগর্ভাধানে। যদি তুমি কথা বলো উচ্চ স্বরে, সে আওয়াজ পৌঁছায় তাঁর গোচরে। গোপনীয় না বলা থাকেও যাহা, তাহার সকলে তিনি জানেন তাহা। মাবুদ আল্লাহ ছাড়া নাই কোনো আর, অনেক সুন্দর কত নাম আছে তাঁর। মুসার সেই ঘটনা কি পৌঁছিয়াছে, তাহার কথা কিছু তোমার কাছে? অদূরে আগুন এক জ্বলিতে দেখিয়া পরিবার বর্গকে সে বলে ডাকিয়া, অবস্থান তোমরা সবাই করো এখানে, আগুন দেখিতে পাই আমি সেখানে। তোমাদের জন্য আগুন আনিতে যাব, অথবা সেখানে পথের সন্ধান পাব। যখন সে আগুনের কাছে পৌঁছিল, হে মুসা বলে তাকে কেহ ডাকিল, তোমার রব আমি, তাই তুমি হেথা খুলে ফেলো তোমার ওই পায়ের জুতা, তুয়াতে রয়েছে তার পবিত্রতা। মনোনীত করিয়াছি আমি তোমাকে, ওহির পানে যেন মনোযোগ থাকে, যা কিছু বলা হয় তোমায় করিতে, মনোযোগ দিয়ে শুধু থাকো শুনিতে। আমি আল্লাহ এক, আমি ছাড়া কোনো মাবুদ নাই কেহ আর অন্য। অতএব আমারই ইবাদত করো, আমার স্মরণে তাই নামাজ পড়ো। নিশ্চয়ই কিয়ামত আসিবে যে তাই, গোপন সেটা আমি রাখিবার চাই। সবাই যাহাতে নিজের কর্ম অনুসারে বিনিময় লাভ তারা করিতে পারে। বিশ্বাস নাই যা রোজ কিয়ামতে, চলে সে নিজের কুইচ্ছার পথে। যেন সে তোমাকে বিশ্বাস হতে করে না নিবৃত, তাহলে তবে নিশ্চয়ই তুমিও যেন ধ্বংস হবে। হে মুসা, তোমার ওই ডান হাতে কি? মুসা বলে, এইটা আমার লাঠি, ভর দেই আমি শুধু ইহার উপরে, মেষপাল জন্য আমি পাতা ফেলি ঝরে, অন্য আরো কাজ কিছু এটা মোর করে। নিক্ষেপ করো ওটা আল্লাহ বলিলে, অতপর মুসা তাহা ছড়িয়া দিলে। তখন হলো এক সাপে পরিণত। আল্লাহ বলেন তাকে ধরো ঠিক মতো, ভয় পেও না এখন আমি এটাকে আগের অবস্থায় ফিরাবো তাকে। তোমার হাত তুমি রাখো বগলে, উজ্জ্বল স্বচ্ছ হয়ে বের হবে ফলে, অপর এক মোজেজা হবে তাহলে। তোমাকে এটা আমি এজন্যে তাই বিরাট নিদর্শন হতে দেখাবার চাই। ফেরাউন সমীপে দেখো সেথা গিয়ে, দারুণ ভাবে গেছে সীমা ছাড়িয়ে।
রুকু 2। মুসা বলে, রব মোরে দিন তাহা দিয়া, আমার বক্ষ যেন প্রশস্ত করিয়া, সহজ করিয়া দিন মোর সব কাজ, দূর করে দিন আরো জিহ্বার লাজ, লোকে যেন মোর কথা বুঝিতে পারে, সাহায্যকারী দেন মোর পরিবারে, সাহায্য করিবে যে শুধু আমারে। হারুন নাম তার আমার এক ভাই, তাকে নিয়ে যেন আমি শক্তি বাড়াই, মোর কাজে অংশ করে দিন তাই। বেশি করে মহিমা যেন আপনারই, পবিত্রতা ঘোষণা যেন করিতে পারি। আপনাকে বেশি করে করি যেন স্মরণ, আপনি তো করেন মোদের সবই দর্শন। আল্লাহ বলেন, মুসা ওহে তোমাকে সকলে দিলাম চাওয়া, তোমার যা থাকে অনুগ্রহ করিয়াছি আমি তো তোমার, তোমার প্রতি যাহা আরো একবার গায়েবী নির্দেশ দিয়ে তোমার মাকে জানাবার যাহা ছিল দিয়েছি তাকে। মুসাকে সিন্ধুকে ভরিয়া সেথায় তাকে তুমি ভাসিয়ে দাও দরিয়ায়, দরিয়া ফেলিবে তাকে তীরে নিয়ে গিয়ে, এমন এক ব্যক্তি তার নেবে উঠিয়ে, যেই ব্যক্তিটি হল শত্রু আমার, এবং শত্রুও সেই রয়েছে তাহার। আমার তরফ হতে তোমার উপরে ভালোবাসা দিয়েছি বর্ষণ করে, তত্ত্বাবধানে মোর তুমি যাহাতে পালিত হও সেথা যত্নের সাথে। সেথায় তোমার বোন আসিয়া বলে, আমি কি সন্ধান কারো দেবতা হলে, এ শিশু পালনের ভার যাকে দেয়া চলে। তারপর তোমায় আমি পুনরায় দিয়ে তোমার মায়ের কোলে দিলাম ফিরিয়ে, তোমাকে পেয়ে যেন চক্ষু জুড়ায় এবং আর কোনো দুঃখ না পায়। একটি লোক তুমি খুন করিলে তোমার সে চিন্তায় মুক্তি মিলে, অনেক পরীক্ষা তুমি আমাকে দিলে। মাদিয়ানবাসীর মাঝে কয়েক বছর সেথায় থাকিয়া সময় হলে তারপর নির্ধারিত একটি সময় নিয়া হে মুসা এখানে তুমি গেলে আসিয়া, আর আমি সে সময় নিজের তরে নিয়েছি তোমায় আমি প্রস্তুত করে, নিদর্শন সমূহ মোর নিয়ে যাও তাই, শিথিল হইও না তুমি ও তোমার ভাই। ফেরাউনের কাছে যাও তোমরা উভয়ে, সীমানা লঙ্ঘন করে গিয়েছে রয়ে, নরম হয়ে তাকে কথা বলিবে, হয়তো সে তোমাদের উপদেশ নিবে অথবা তোমাদের ভয় করিবে। উভয়েই তারা বলে, হেমোদের রব, আশঙ্কা করি তার আচরণ সব, আমাদের প্রতি সে না করে অন্যায় অথবা বাড়াবাড়ি করিবে সেথায়। আল্লাহ বলেন, তাদের কোনো ভয় নাই, তোমাদের সাথে আছি আমি যে সদাই, শুনিতে দেখিতে আমি সব কিছু পাই। তোমরা বলিও তাকে নরম হয়ে, তোমার রবের রাসূল আমরা উভয়ে, ইসরাইলীদের দাও সাথে আমাদের, কষ্ট দিও না তুমি আর যে তাদের। তোমার রবের কাছে আমরা গিয়ে এখানে এলাম কিছু মোজেজা নিয়ে, আমাদের সালাম রয় তাহার উপরে যেই লোক চলে সদা সৎ পথ ধরে। ওহী করা হয়েছে মোদের উপরে, শাস্তি রয়েছে সব উহাদের তরে, মিথ্যার আরোপ শুধু যারা লাগাইয়া তাহারা রাখে আরো মুখ ফিরাইয়া। ফেরাউন বলে, মুসা বলো আমাকে এমন রবকে তোমাদের থাকে। মুসা বলে, আমাদের রব যিনি আছেন, বস্তুর আকৃতি সকল তিনি দিয়াছেন, অতঃপর তাকে তিনি পথ দেখালেন।
ফেরাউন বলিল, তারা রয়েছে কেমন অতীত কালের সব সেই লোকজন? মুসা বলে, রবের কাছে রয়েছে লিখন, হয় না ভুল তার না তিনি বিস্মৃত হন। জমিনকে করেছেন বিছানার মতো, তোমাদের জন্য সেথা চলার পথ। আসমান হতে তিনি পানি বর্ষান, গজায় সেখানে কত উদ্ভিদ নানান, তাহাদের সেই সব তোমরাও খাও, আবার পশু পালো সেখানে চড়াও। রুকু 3। মাটি হতে তোমাদের সৃষ্টি করিয়া, মাটিতেই তোমাদের দেব ফিরাইয়া, মাটি হতে পুনবের করিব নিয়া। ফেরাউনে দেখালাম যত নিদর্শন, অবিশ্বাস অমান্য সে করিল তখন। বলিল সে, হে মুসা, জাদুর জোরে মোদের দিবে কি দেশ হতে বের করে? আমরাও তোমাকে মোকাবেলা করিতে অনুরূপ জাদু কিছু দেব আনিতে। ঠিক করো তোমরা একটি সময়, খেলাপ করিব না মোরা, তোমরাও নয়, প্রান্তর এক যাহা মাঝখানে রয়। মুসা বলে, তোমাদের উৎসব যখন, সেই দিন সমবেত কর লোকজন। অতপর ফেরাউন প্রস্থান করিল, কৌশল জমা সব করিতে লাগিল। তারপর সে তখন সেথায় আসিল। মুসা বলে, তোমাদের দুর্ভোগ অতি, মিথ্যারোপ করিও না আল্লাহর প্রতি। করিলে আজাব দিয়ে তিনি তোমাদের দিবেন ধ্বংস করে তিনি একেবারে। মিথ্যার উদ্ভব করে যাহারা, পরিণামে বিফলই হয় তাহারা। নিজেদেরই মাঝে তাই সব জাদু করে, বিতর্ক করিল তারা পরস্পরে, নিজেরা করে সলা গোপনতা ভরে। তারা বলে, দুইজন জাদুকর ইহারা, জাদু বলে দিতে চায় তোমাদের তারা, দেশ হতে তোমাদের বের করে দিতে, উন্নত জীবন চায় নস্যাৎ করিতে। নিজেদের সুগঠিত কৌশল দিয়ে সারি দিয়ে তোমরা চলো এগিয়ে, বিজয়ী আসিবে আজ সফলতা নিয়ে। নিক্ষেপ কর মুসা তাহারা বলে, অথবা আমরাই করি না হলে। মুসা বলে, নিক্ষেপ করো তোমরাই। তাদের জাদুতে মুসার মনে হলো তাই। হঠাৎ তাদের সব রশি লাঠি যত, যেন তারা ছুটাছুটি করে অবিরত। দেখিয়া মুসার ইহা তার অন্তরে কিছুটা ভয় মনে অনুভব করে। বলিলাম আমি তারে করিও না ভয়, তুমি হেথা বিজয়ী হবে নিশ্চয়। ডান হাতে আছে যাহা ফেলো ছুড়িয়া, ফেলিবে তাদের গুলো গ্রাস করিয়া। করিয়াছে তারা যাহা শুধু কৌশল, জাদুকর যেখানে যায় হয় না সফল। অবশেষে তারপর জাদুকর যারা Sajda য় পড়ে গিয়ে বলে সব তারা, ঈমান আনিলাম মোরা অন্তরে হারুন ও মুসার সেই রবের উপরে। ফেরাউন বলিল, ঈমান মুসার প্রতি আনিলে না নিয়ে মোর অনুমতি। এখন তো দেখি আমি সেই তো প্রধান, জাদু দিল তোমাদের শিক্ষা প্রদান। হাত পা উল্টো দিকে দেব কাটিয়া, তোমাদের খেজুর গাছে শুলে চড়াইয়া। নিশ্চিত রূপেই তাহা জানিবে যে আর কঠোর ও দীর্ঘ হয় শাস্তি কাহার। শুনিয়া বলিল তখন জাদুকর সবাই, তোমাদের প্রাধান্য আর মোদের কাছে নাই। ওই সব নিদর্শন যাহা আমাদের কাছে, যাহার কাছ হতে তাহা আসিয়াছে, ওই সত্তা তাহার উপরে যিনি, আমাদের সৃষ্টি করেছেন তিনি। সুতরাং তুমি তাই করো ফেলিয়া, যা কিছু করিতে চাও মোদের নিয়া। তুমি তো কেবল শুধু পার্থিব জীবনে যা করার করিতে পারো হেথা এই ক্ষণে। এখন মোদের রবে এনেছি ঈমান, আমাদের করেন যেন ক্ষমা তিনি দান। আমাদের সকল পাপ জাদু হতে আর বাধ্য করেছ যাহা তুমি করিবার, আল্লাহ চিরস্থায়ী অনন্ত অপার। যেই লোক অপরাধী হয়ে নিশ্চয় রবের সামনে যদি উপস্থিত হয়, তারই জন্য দোজখ সেথা রয়ে যায়, মরিবে না বাঁচিবে না কভুও সেথায়। যেই লোক মুমিন রূপে তাহার কাছে অবশ্যই সৎ কাজ যে করিয়াছে, তাঁর সম্মুখে যদি উপস্থিত হয়, সুউচ্চ মর্যাদা যত তাহাদেরই রয়। চিরকাল জান্নাতে বাস করিবার, নহর প্রবাহিত পাদদেশে যার, চিরদিন যাহারা সেথা থাকিবার, এই মহাপুরস্কার পাবে তাহারা, পবিত্র ও শুদ্ধ থাকে যাহারা। রুকু ৪। মুসাকে জানালাম ওহি আমি দিয়ে, রাতারাতি বান্দা সহ যাও বেরিয়ে, সমুদ্রে শুষ্ক তুমি পথ করে নিয়ে। করিও না পিছু হতে ধরিবার ভয়, ডুবিবারও কোনো যেন আশঙ্কা না হয়। তারপর ফেরাউন সেনাদল নিয়ে ধাবিত হইল তাদের পশ্চাতে গিয়ে, সমুদ্র তাদের সবার দিল ডুবিয়ে। ফেরাউন লোকেদের নিল ভুল পথে, দেখায়নি সুপথ কারো সে নিজের মতে। হে বনি ইসরাইল, আমি তোমাদের দিয়েছি শত্রু হতে উদ্ধার করে, প্রতিশ্রুতি দিয়েছি তুর পাহাড়ে, এবং সেখানে তাহা ছিল ডান ধারে। তোমাদের কাছে আরো আমি যে তখন মান্না ও সালোয়া সেথা করেছি প্রেরণ, বলেছি আমার দেয়া পবিত্র যাহা, সে সকল হতে খাও তোমরাও তাহা। করিও না তোমরা সীমা লঙ্ঘন, করিলে ক্রোধ মোর নামিবে তখন। আমার ক্রোধ নামে যাহার উপরে অবশ্যই দেই তারে ধ্বংস করে। তার প্রতি ক্ষমাশীল আমি সেখানে, তওবা করিয়া যে ঈমান আনে, সেই সাথে যদি সে সৎ কাজ করে এবং অটল থাকে সৎপথ ধরে। হে মুসা কওম তব পিছে রাখিয়া, তাড়াতাড়ি গেলে কেন তুমি আসিয়া? মুসা বলে, তাহারা তো মোর পিছনে, তাড়াতাড়ি আসিলাম আমি এই মনে, রব মোর খুশি যাতে হন এই ক্ষণে। আল্লাহ বলেন, তুমি আসিবার পরে তোমার কওম দেখি পরীক্ষা করে, সামেরি ভুল পথে নিল তাদের ধরে। অতপর কওমে মুসা ফিরিল গিয়ে, ক্রোধ হয়ে আরো অনুতাপ নিয়ে বলিল, হে মোর কওম, তোমাদের রবে উত্তম প্রতিশ্রুতি দেননি কি তবে? প্রতিশ্রুতি কাল কি দীর্ঘ সময়, অথবা তোমাদের এই চাওয়া রয়, তোমাদের উপরে গজব আপতিত হয়? তোমরা ওয়াদা যাহা মোরে দিয়াছিলে, যে কারণে তাই সেটা ভাঙিয়া দিলে। বলে তারা, তোমাতে ওয়াদা ছিল যাহা, স্বেচ্ছায় ভঙ্গ মোরা করিনি তাহা। আমাদের উপরে দেয়া ছিল চাপিয়ে, গহনার বোঝা ফেলি আগুনে নিয়ে, অনুরূপ করিল সেথা সামেরি গিয়ে। অতপর সামেরি এক তাহাদের তরে গোশাবক বানালো যাহা শব্দ করে। লোকেরা বলিল, এটা মাবুদ সবার, এটাই মাবুদ হল যদিও মুসার, কিন্তু ভুল সেটা হয়ে গেছে তার।
তবে কি এটুকু তারা পায় না দেখিতে, এইটা পারে না কথার উত্তর দিতে, পারে না তারা কোনো ক্ষতি করিবার, ক্ষমতাও নাই তার করে উপকার। রুকু ৫। আগেই হারুন তাদের বলেছে তখন, এইটা তোমাদের গো বৎসের কারণ, পরীক্ষায় পড়িল মোর কওম এখন। তোমাদের রব যিনি তিনি নিশ্চয় করুণার আধার, তিনি আর দয়াময়, সুতরাং চলো মোর পথের উপরে, তার সাথে মোর আদেশ মান্য করে। তারা বলে যতক্ষণে মুসা না আসে, উপাসনা আমরা করি ইহার সকাশে। মুসা বলে হারুন তুমি দেখিলে তখন, সবাই ভুলিল পথ তাহারা যখন, নিবৃত তুমি হলে সেথা কি কারণ? আমার পদাঙ্ক হতে গেলে সরিয়া, আমার আদেশ কি অমান্য করিয়া? হারুন বলে ভাই তুমি যেন আর মোরে, দাড়ি আর চুল মোর টানিও না ধরে। আশঙ্কা ছিল আগে আমার তখন, আমাকে আসিয়া তুমি বলিবে এমন, বনিদের মাঝে করি বিভেদ সবার, রক্ষা করিনি আমি তোমার কথার। মুসা বলে সামিরি কথা কি তোমার, দেখেছি বলিল কেহ দেখেনি কোজার। নিলাম মাটি আমি এক মুঠোতে, প্রেরিত দূতের পদ চিহ্ন হতে, তাহা আমি নিক্ষেপ করিয়া দিলাম, মনের প্ররোচনা মানিয়া নিলাম। মুসা বলে তবে তুই দূর হয়ে যা, শাস্তি রইল তোর এ জীবনে তা, কেবল বলিবি মোরে কেউ ছুঁয়ো না। তোর জন্য আরো ওয়াদা এক রয়, তোর বেলাতে তাহা টলিবার নয়। চেয়ে দেখ তুই তোর মাবুদের পানে, যার পূজা করেছিলি তুই এখানে। আমরা এখনই তা দেব জ্বালিয়ে, ছড়িয়ে দেব মোরা সাগরে নিয়ে। তোমাদের মাবুদ এক যেন আল্লাহ, মাবুদ তিনি ছাড়া আর কেহ নাই। জ্ঞানের দ্বারা তিনি সকল বিষয় বেষ্টিত করা তার আয়ত্তে রয়। এই রূপে আমি যাহা আগে ঘটিয়াছে জানাই সকল কিছু তোমার কাছে। আমার তরফ হতে এই সে কোরআন, আমি তো তোমাকে তাহা করিয়াছি দান। ইহা হতে মুখ কেহ ফিরাবে যখন, কিয়ামতে শাস্তির বোঝা করিবে বহন। সেখানেই তারা সব চিরকাল রবে, এই বোঝা কিয়ামতে মন্দ হবে। ফুৎকার যেদিন দেয়া হবে সিংগাতে, পাপীদের করিব সেদিন আমি একসাথে। অবস্থা তাদের সবার হবে যে এমন, চক্ষু ফ্যাকাশে আর নীলের ধরন। বলিবে নিজেরা সব চুপে কানে কানে, 10 দিন তোমরা কেবল ছিলে সেখানে। বলিবে কি তারা মোর রয়েছে জানায়, তাদের যে উত্তম সে বলে যায়, একদিন কেবল ছিলে তোমরা সেথায়। রুকু ৬। তোমাকে প্রশ্ন করে পর্বত নিয়ে, বল মোর রব তাকে দেবেন উড়িয়ে। পৃথিবীকে করিবেন তিনি পরিণত সমতল মসৃণ মাঠের মতো। মোড় দেখিবে না কোথাও তুমি তাহাতে, টিলাও রবে না কোনো তাহার সাথে। আহ্বানকারীর ডাকে সেদিন তারা গড়িমসি করিবে না, দিয়ে যাবে সাড়া। সেদিন দয়াময় আল্লাহর ভয়ে সকল আওয়াজ যাবে অতি ক্ষীণ হয়ে, কোনই শব্দ তুমি পাবে না তখন, একমাত্র সেথা মৃদু গুঞ্জন।
দয়াময় আল্লাহর যে অনুমতি পাবে সেদিন যে আল্লাহকে খুশি করাবে, সেই জন ব্যতীত আর সুপারিশ কারো উপকারে আসিবে না সেথা কাহারও। তাদের যত কিছু সামনে ও পাছে সকল কিছুই যাহা তার জানা আছে, জ্ঞানের বাইরে তিনি তাহাদের কাছে। চিরঞ্জীব আল্লাহর সামনে সেদিন মুখমণ্ডল সবার রইবে মলিন, সবাই রবে সেথা অবনত হয়ে, ব্যর্থ যে জুলুমের বোঝা নেবে বয়ে। মুমিন যেই লোক সৎ কাজ যার, তার কোনো ক্ষতি নাই, নাই অবিচার। এই কিতাব আমি আরবি ভাষায় নাজিল কোরআন রূপে করিয়া সেথায়, নানাভাবে এতে মোর সতর্কতা রয়। তারা সব যাহাতে করে চলে ভয়, অথবা কোরআন তাদের উপদেশ হয়। প্রকৃত অধীশ্বর আল্লাহ মহান, তাড়াহুড়া করোনা পাঠ করিতে কোরআন। তোমার কাছে সব ওহী আল্লাহর, আগেই পূর্ণভাবে শেষ হইবার। প্রার্থনা করো তুমি হে রব মোরে, জ্ঞান আপনি দিন বৃদ্ধি করে। আদমের প্রতি আগে এক আদেশ ছিল, কিন্তু সেখানে সে ভুল করিল। তার মাঝে অভাব বড় ছিল নিষ্ঠার, দৃঢ়তা পাইনি কোনো ভিতরে যে তার। রুকু 7। যখন বলি আমি ফেরেশতাদেরে, তোমরা Sajda সবাই করো আদমেরে। Sajda সবাই তখন করিল তারা, মান্য করিল শুধু ইবলিস ছাড়া। অতপর বলিলাম আমি তাহাকে, তোমাদের শত্রু শয়তান থাকে, কিছুতেই নয় যেন সে তোমাদের কোনোভাবে জান্নাত হতে করে দেয় বের। নিশ্চয়ই তাহলে তোমরা তখন বড়ই কষ্টের মাঝে পড়িবে দুজন। ব্যবস্থা এখানেই আছে এই সবে, ক্ষুধার্ত উলঙ্গ তুমি কখনো না হবে, পিপাসাও লাগিবে না কখনো তোমার, রোদ তাপে কষ্ট না আছে পাওয়ার। কুমন্ত্রণা তাহাকে দিল শয়তান, বলিল তোমায় দেব আমি সন্ধান। বৃক্ষ আছে এক পেতে অমরতা, নশ্বর নয় সেই রাজ্যের কথা। উক্ত বৃক্ষ হতে খায় উভয়ে, গুপ্ত অঙ্গ গেল অনাবৃত হয়ে। বেহেশতে গাছে ঝরা পাতাগুলো দ্বারা আবৃত করিতে থাকে অঙ্গ তারা। স্বীয় রবের আদম অবাধ্যতা করে, বিভ্রান্ত ফলে সে হইয়া পড়ে। এরপর রব তাকে ক্ষমা করিয়া মনোনীত করিলেন সৎপথে নিয়া। তোমরা উভয়ে এখন আল্লাহ বলে এখান হতে যাও নামিয়া চলে, তোমরা পরস্পরে শত্রু হলে। আমার হতে যদি হেদায়েত যায়, তবে তাহা মানিয়া চলিও সেথায়। তাহলে যাবে না কোনো ভ্রষ্ট পথে, কষ্টও পাবে না সে কোনো কিছু হতে। স্মরণ করিতে মোরে মুখ যে ফিরায়, জীবিকা অর্জন তার ছোট হয়ে যায়। কিয়ামতে উঠাবো তাকে অন্ধ অবস্থায়। বলিবে রব কেন আমায় এখন অন্ধ করিয়া হলো উঠানো এমন, দৃষ্টি পূর্বে মোর ছিল তো তখন। বলিবেন আল্লাহ তাকে এমন করিয়া, আমার আয়াত তুমি ছিলে ভুলিয়া। তোমার কাছে তাহা হলে আনিত, একইভাবে তুমি ছিলে হয়ে বিস্মৃত।
প্রতিফল দেই আমি তাহাকে এমন, যেই লোক সীমানা করে লঙ্ঘন। ঈমান আনে না যে রবের আয়াতে, স্থায়ী কঠোর আযাব আছে আখেরাতে। দেখালো না সৎপথ এটাও কি তাদের, ধ্বংস করেছে কত জাতি যে আগের। যাদের আবাস ভূমির পাশ দিয়ে তারা অহরহ যাতায়াত করে থাকে যারা। এই সবে রহিয়াছে কত নিশ্চয়, জ্ঞানীদের তরে বহু নিদর্শন রয়। রুকু ৮। পূর্বে হতে না যদি হতো নির্ধারিত, সেটা না তোমার রবের যদি থাকিত, অবশ্যই তাদের উপর আযাব আসিত। তাদের কথায় তুমি ধৈর্য ধরো, রবের মহিমা আরো ঘোষণা করো। পূর্বেই যেন তাহা সূর্যোদয়ের এবং আগে যেন সূর্যাস্তের অংশ হবে কিছু আরো যে রাতে, দি বা ভাগেও যাহা হবে প্রান্তে। পবিত্রতা ঘোষণা করো মহিমা সাথে, তৃপ্তি পেতে পারো তুমি যাহাতে। দৃষ্টি দিও না তুমি ওই সব পানে, ভোগের বস্তু সকল যাহা সেখানে। পার্থিব জীবনের বিলাসিতা দিয়ে কিছু লোক দিগের থাকি পরীক্ষা নিয়ে। রিজিক তোমার রবের উত্তম রয়, বহুগুণে শ্রেয় আরো স্থায়ী হয়। সালাতের আদেশ দাও নিজ পরিবারে, নিজেও অটল থাকো এই ব্যাপারে। রিজিক চাই না আমি তোমার কাছে, তোমাকেই দেয়া মোর রিজিক আছে। তাকওয়ার পরিণাম শুভ হয় পাছে। তারা বলে করে না কেন আনয়ন রবের কাছ হতে কোনো নিদর্শন? প্রমাণ আসেনি কি তাহাদের কাছে আগের কিতাবে সব যাহা কিছু আছে? না করিয়া যদি রাসূল প্রেরণ, ধ্বংস তাদের আমি করিতাম যখন, অবশ্যই বলিত সব তাহারা তখন, রব কেন পাঠাননি রাসূল একজন? আপনার পাঠানো রাসূল যদি আসিত, আমরা হতাম না তবে কভু লাঞ্ছিত। পূর্বেই দিতেন মোদের যদি জানাইয়া, আপনার আদেশ তবে নিতাম মানিয়া। বলো তুমি প্রতীক্ষা করি যে সবাই, প্রতীক্ষা করিতে থাকো তোমরাও তাই। অতঃপর তোমরা সবাই জানিবে অচিরে, সরল পথের সেই পথিকটিরে। সৎ পথে ছিল আরো কোন সেই জন, পরিষ্কার সবকিছু হবে যে তখন।